সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। কৃষিকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে এখন আমি অবস্থান করছি একটা মালটা জমিতে, বারি মাল্টা ১। এটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একটা প্রদর্শনী আকারে দিয়েছিলাম। সে বারি মাল্টা ১ আমাদের সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে যে যে সময় পরিপক্কতা হওয়ার কথা বা ম্যাচিউরড হওয়ার কথা বা যে সময় হারভেস্ট করার কথা, কৃষকরা ঠিক সেই সময়টা ঠিক নির্ধারণ না করে আগাম হারভেস্ট করছে, যার ফলে কি হচ্ছে, বাজারে বাজার মূল্যটা কমে যাচ্ছে। মানুষের এই দেশীয় মালটার যে কেনার আগ্রহ, এই আগ্রহটা দিন দিন হারিয়ে ফেলছে। আর একটা কি হচ্ছে যে আপনার রসের ভাবটা কম হচ্ছে, রসালোটা কম হচ্ছে এবং স্বাদের দিক থেকে দেখতে গেলে মিষ্টতা কম হচ্ছে বা পানসে একটা স্বাদ আসছে, যার কারণে মানুষের কিন্তু এই দেশীয় মালটার প্রতি মনোভাব আস্তে আস্তে একটা বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এই বারি মাল্টা-১ হারভেস্ট করার প্রকৃত সময় সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সময় যদি হারভেস্ট করা যায়, আর বারি মাল্টা-১ যেটা, সেটা ম্যাচিউরড হয়ে গেলে, পরিপক্ক হয়ে গেলে কিছু কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলো কি, যে আপনার বা এই বোটার দিকের যে অমসৃণ ইয়েটা আছে, এটা আস্তে আস্তে মসৃণ হয়ে যাবে। আরেকটা কি, যে এই যে পয়সা, এই যে বারি মাল্টা-১-এর পিছনের দিকে যে পয়সাটা থাকে, ক্যামেরা যদি একটু কাছাকাছি নিয়ে আসি, এই পয়সাটা আস্তে আস্তে কি হবে, এই স্পষ্ট থেকে আস্তে আস্তে যখন ম্যাচিউর হয়ে যাবে তখন অস্পষ্ট হয়ে যাবে। আর একটা যদি আমি দেখি, এই যে এটা কিছুটা কালার চলে আসছে। এই আর একটা ইয়েটা কি, যে গাঢ় সবুজ থাকে, যখন ম্যাচিউরড হয় না তখন গাঢ় সবুজ থাকে, এরকম সবুজ থাকে। সেটা যখন আমাদের ম্যাচিউরের দিকে যায়, কারণ এই সবুজটা কিন্তু হালকা সবুজ হয়ে যায়, গাটা মসৃণ হয়ে যায়। এই যে পয়সাটা স্পষ্ট থেকে আস্তে আস্তে অস্পষ্ট দিকে, এই যে এটা অনেকটা অস্পষ্ট হয়ে গেছে, এইরকম কিছুটা লক্ষণ আমরা দেখতে চাই। তো ক্রেতা যারা আছেন আমাদের দেশীয় মালটার, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে সঠিক সময়ে বা ক্রেতা বা বিক্রেতা যেই বলেন, যে যারা বাগানি আছেন তাদের উদ্দেশ্যে আমরা কৃষি বিভাগ থেকে একটাই পরামর্শ দিচ্ছি যে সঠিক সময়ে আপনারা আমাদের এই বারি মাল্টা-১ হারভেস্ট করুন, বাজার মূল্য ভালো পান এবং বাজারে একটা ক্রেতাদের একটা আকর্ষণ সৃষ্টি করুন, যার কারণে তারা যেন বারবার এটা কিনে খেতে পারে এবং এর প্রতি একটা ভালো তাদের ধারণা জন্মায়। এই ছিল আজকের প্রতিবেদন। যারা প্রতিবেদনটা দেখছেন তাদের অবশ্যই পরিপক্ক মালটা কিনবেন, খাবেন এবং সেভাবে বাজারজাত করবেন এই আশাবাদ রাখছি। যারা আমাদের চ্যানেলে প্রথম তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। দেখা হবে আগামীতে কোনো নতুন কৃষিকথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।